আজও আছে সেই ইব্রাহিমের অগ্নিকুণ্ডের ফুল বাগান, আজ আছে সেই নবী ইব্রাহিমের অগ্নিকুণ্ডের ফুল বাগান। আর ঝাঁপ দিয়ে তাই দেখো একবার তার মতো লয়ে ইমান। তীর তলোয়ার হইবে ছারখার, তীর তলোয়ার হইবে ছারখার, এক আল্লাহর ইয়াকিনে ইমান রাখা বড়ই কঠিন, মুমিন থেকো সাবধানে। ইমান রাখা বড়ই কঠিন, মুমিন থেকো সাবধানে। ওরে যখন না পারবে পুড়িয়ে মারবে, যখন না পারবে পুড়িয়ে মারবে, এই ছিল তাদের বিধান। যখন পারলো না, ঠাকুর ভেঙে দিয়েছে ইব্রাহিম নবী, যখন পারেনি তার সঙ্গে শক্তিতে, তখন কি বলছে? যখন না পারবে পুড়িয়ে মারবে, এই ছিল তাদের বিধান। আর অগ্নিকুণ্ড গড়ল সখণ্ড, জ্বালতে খলিলের বদন। ভাই, বিভিন্ন দিক থেকে এখন Bangladesh এর প্রতি হুমকি আসছে। Bangladesh এর মুসলমানদের যদি প্রকৃত ইমান যদি ঠিক থাকে, পাকা ইমান যদি থাকে, ইনশাআল্লাহ সূচের মাথা পরিমাণের ক্ষতি এই Bangladesh এর মুসলমানদের ইনশাআল্লাহ হবে না। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তো ভাই আমার বুজুর্গ দোস্তেরা, আমি আখির ওয়াক্তে চলে এসেছি, আপনাদের অনেক কষ্ট দিলাম, বিয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন। আল্লাহ বাঁচিয়ে রাখলে সম্ভবত আমাদের পূর্বের আলোচক আমাদের আনজারুল ভাইজান বলেন সাতাশ তারিখে এদিকে আবার কোথায় আমার মেহফিল আছে, সম্ভবত জানুয়ারি সাতাশ তারিখে। ডিসেম্বর আর আসতে পারবো না, কারণ আমার পরীক্ষা টরীক্ষা আছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে যেন এই দিনের খেদমতে লেগেই আমাকে লাগিয়ে রেখে দিতে পারেন। আল্লাহ পাক সব পারেন, আর আল্লাহ পাক যেন আসানের সাথে আমার দ্বারা যেন দিনের কাজ করিয়ে নেন। বলুন আল্লাহুম্মা আমিন।